मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো আবারও চলে এসেছি B cabinet সেন্টারে। তো এসেছিলাম, এদিকে কাজ ছিল সেই কারণে চলে এলাম। তো B cabinet সেন্টারে বিশ্বকর্মা পুজোর আগে, গণেশ পুজোর আগে, উড়িষ্যায় যে গণেশ পুজো রয়েছে তা তার আগে অনেক সেট রেডি হচ্ছে। তো চলো 2-2 সেট আপ, উড়িষ্যারই সেট আপ, সমস্ত সেট রেডি হচ্ছে। আর কী কী সেট রেডি হচ্ছে, নাম লেখা হচ্ছে, গৌতমদা রয়েছে। তো চলো একটু ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন রয়েছে এখন আসোনি তারা অবশ্যই চলে আসো dj maharaj vlogs YouTube চ্যানেলে। তো চলো দেরি না করে ব্যাক ক্যামেরা তোমাদের দেখাই। তো এটাই মেনলি কিন্তু B cabinet center, দেখতেই পাচ্ছ। আর ভেতরে কাজকর্ম চলছে। তো এখন একটা উড়িষ্যা পার্টি এসে মোটামুটি এখানে 2-2 সেট আপ করবে বলে এখনই কথা চলছে। তো দেখতেই পাচ্ছ B cabinet center, আর এই ক্যাবিনেট সেন্টারে কিন্তু কাজকর্ম হয়। তো এটা কিন্তু মেনলি B cabinet center দেখতে পাচ্ছ, এদিকে কাজকর্ম চলছে। আর ওদিকে গৌতমদা রয়েছে, নাম লেখা চলছে, অবশ্যই অবশ্যই যাবো। আর ওইদিকে দাদা রয়েছে। আর এইদিকে কাজকর্ম চলছে দেখতে পাচ্ছ, সব 4-4 সেট আপ, এদিকে 4-4 সেট আপ রেডি চলছে। আর এদিকে কাজকর্ম চলছে, কালারের কাজ চলছে। আর এদিকে সব 2-2 সেট আপ, এগুলো সব কিন্তু উড়িষ্যা যাবে। উড়িষ্যা বিশ্বকর্মা গণেশ পুজো যে রয়েছে, গণেশ পুজোতেই সমস্ত সেট আপ যাবে, সব উড়িষ্যা যাবে। দেখতে পাচ্ছ 2-2 সেট আপ সব রেডি চলছে, সমস্ত সেট আপ রেডি চলছে। আর ওইদিকে সব রেডি হয়ে গেছে 4-4 সেট আপ, ওইগুলি বিশ্বকর্মা পূজার আগে বেরিয়ে যাবে। আর এগুলি কালারিং চলছে দেখতে পাচ্ছ, দুটো বেস, আর এদিকে 4টা মিনিট দেখতে পাচ্ছ। তো কালারিং চলছে, জাস্ট এখনই কালার হলে দেখতেই পাচ্ছ কালার লেগে যাচ্ছে আমার আঙুলে। তো এখনই কালারিং চলছে, পেস্টিং চলছে। আর 4 মিনিট দেখতেই পাচ্ছ, তো 4 মিনিট। আর ওইদিকে কালারিং চলছে দেখতে পাচ্ছ, ওইটা একটা সেট আপ, এইটা একটা সেট আপ। এই দুটো বেস দুটো মিনিট দেখতে পাচ্ছ, ওইদিকে দুটো মিনিট হয়ে গেছে। তো এটা নতুন কালার। আর এইদিকে কালারের কাজকর্ম চলছে, 4 পপ বেস দেখতেই পাচ্ছ, 4টা করে স্পিকারের। আর এগুলি সব 2-2 স্পিকার পপ বেস, এগুলি সব যাবে কিন্তু উড়িষ্যা। সামনে উড়িষ্যায় বিশ্ব গণেশ পুজোতে অনেক সেট আপ ভাড়া মানে ইয়ে রয়েছে, অর্ডার রয়েছে, সেই কারণে কাজকর্ম চলছে। এদিকে সব রেডি হয়ে গেছে, সব 2-2 সেট আপ রেডি হয়েছে। এগুলি সব কিন্তু বিশ্বকর্মা পূজা বা আমাদের উড়িষ্যায় যে গণেশ পুজো হয় সবার আগে সবার সমস্ত সেট আপ বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ সব 2-2 সেট আপ, সব দুটো করে স্পিকারের বেস রয়েছে, 4টা করে স্পিকারের বেস রয়েছে, তো দেখতে পাচ্ছ। আর ওদিকে রেডি চলছে সব। আর ওইদিকে কাজকর্ম হয়, তোমরা জানো কাজকর্ম চলছে। আর এদিকে কিন্তু বন্ধুরা এমসি রানি মিউজিক উড়িষ্যার সেট আপ, সেটা কিন্তু আমি দেখিয়ে দিই। এই সেট আপটা কালকে দাদা আমাকে ফোন করেছিল, তো সেট আপটা রেডি হয়ে গেছে, 4টা বেস 4টা মিট, MC Rani music, MC Rani music দেখতেই পাচ্ছ। তো একটু লুকটা দেখিয়ে দিই তোমাদেরকে।
এই দেখতে পাচ্ছ এমসি রানি মিউজিক, তো এটা উড়িষ্যারই সেট আপ, দেখতেই পাচ্ছ। 4 bass 4 mids pop bass, আর লেখাটা খুব সুন্দর হয়েছে, লুকটা খুব দারুণ হয়েছে। তো এরপর নিয়ে যাওয়া হবে গোডাউনে, স্পিকার লাগানো হবে, তারপর ফিল্ডে চলবে। যাই হোক, দেখতেই পাচ্ছ এমসি রানি মিউজিক। এদিকে দুটো বেস আর এইদিকে দুটো বেস, চারটা বেস আর মিড রয়েছে কিন্তু বন্ধুরা, এই 1 2 আর এইদিকে আরও দুটো মিড। টোটাল কিন্তু মালটা একদম টোটাল রেডি। তো আজকে ডেলিভারি হওয়ার কথা ছিল, বৃষ্টির জন্য হয়তো মালিক পক্ষ কেউ আসেনি, সেই কারণে হয়নি। আর এদিকে সব কিন্তু রেডি হয়ে আছে, পুরোনো মাল এসছে, এগুলি রিপেয়ারিং হবে। তো দেখতেই পাচ্ছ এদিকে কাজকর্ম চলছে, জোর কদমে কাজকর্ম হচ্ছে, চারটা করে স্পিকারের যে মিড, তো মিডের কাজ চলছে দেখতে পাচ্ছ। আর এইদিকে কালার সেকশন, সমস্ত কালারই কাজ করা হয়। আর তো এইদিকে দেখতেই পাচ্ছ তো রেডি চলছে, ওইদিকে কাজকর্ম হচ্ছে। আর তো এটা দাদা আমাকে সকালে ফোন করছিল, তো উড়িষ্যা থেকে এসছে। তো কি সেট আপ হচ্ছে দাদা একটু বলো যদি।
আমাদের ওখানে ডিজে গাড়ি হচ্ছে, ডিজে গাড়ির নাম হলো ব্ল্যাক ডগ।
Black dog, আচ্ছা ব্ল্যাক ডগ নামে একটা সেট আপ রেডি হচ্ছে, 2 2 সেট আপ, মানে দুটো করে স্পিকারের বেস, দুটো করে স্পিকারের মিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই দাদা আমাকে অনেক দিন থেকে চেনে, ফোন করেছিল। আর উড়িষ্যা গিয়েছিলাম, কোপাইতে দেখা হয়েছিল, আমার সঙ্গে ফটোও আছে, তো আমি অবশ্যই শেয়ার করবো তোমাদের কমিউনিটি পোস্টে। তো এই দাদাই মোটামুটি এসছে, তো চলো তো আর বাকি ব্যাক ক্যামেরায় সবই দেখাই। ভালো আছে দাদা? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি ভালো আছি, খুব ভালো আছি।
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
তো দাদারা এসছে, এখানেই সেট আপ রেডি করবে, 2 2 সেট আপ উড়িষ্যায়। এই রিসেন্ট গণেশ পুজো রয়েছে, গণেশ পুজোর জন্য কিন্তু মালটা রেডি হবে। তো চলো ব্যাক ক্যামেরা আর একটু দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এদিকে নাম লেখা হয়েছে হচ্ছে, আর তো দাদারা বর্তমান ব্যস্ত নাম লেখায়, এমজি মিউজিক তো লেখা কাজ চলছে। আর নিচে একটা সেট আপ রয়েছে এমএস মিউজিক প্রো, তো দুটো সেট আপ এমএস, হ্যাঁ এমএস মিউজিক প্রো ম্যাক্স লেখা রয়েছে। আর এমজি মিউজিক ওদিকে লেখার কাজ চলছে। আর এদিকে কিন্তু বন্ধুরা আরোহী মিউজিক বলে একটা দেখতে পাচ্ছ, আরোহী মিউজিক, আরোহী মিউজিক কিন্তু জালি লেখা হয়ে গেছে, সেট আপ রেডি চলছে এবং বেরিয়ে যাবে। আর এগুলি সব 2 2 সেট আপ রেডি হয়ে পড়ে আছে, এগুলি সব বেরিয়ে যাবে বিশ্বকর্মা পুজোতে, গণেশ পুজোতে সমস্ত সেট আপ বেরিয়ে যাবে। তো অনেক কাজ, প্রচুর কাজ হয় B cabinet, তোমরা সবাই জানো, সারা বছরই B cabinet ব্যস্ত থাকে আর প্রচুর দাদারা কাজ করে। আর B cabinet বলতে নামকরা ক্যাবিনেট তোমরা ভালো করেই চেনো। আর এই সেট আপ দেখতে পাচ্ছ রেডি চলছে, সব কালারিং হয়ে গেছে, এগুলো টপ 2 2 সেট আপ সব রেডি চলছে। তো এটা তোমাদেরকে ইনফরমেশান দেওয়া ছিল, তো এসছিলাম বলে আবার একটা ভিডিও করলাম তোমাদের জন্য। তো আমি দু একদিন আগে বি ক্যাবিনেটের ভিডিও দিয়েছি, তবু এসছি বলে আমি তুমি আমার লেখা রয়েছে, যাই হোক। তো সেটাটার নাম কি তুমি আমার জানি না, তো যাই হোক ওইদিকে সব লেখা, আর ওইদিকে সমস্ত সেট আপ কিন্তু রেডি হয়ে আছে, মানে কাজ হয়ে গেছে, ফিনিশিং হবে, কালারিং হবে, পুটি হবে, বেরিয়ে যাবে এই সমস্ত সেট আপ দেখতেই পাচ্ছ। আরও দেখিয়ে দিই, ওগুলো সব ওইদিকে সব সেট আপ রয়েছে। তো একটু যাওয়ার চেষ্টা করছি ভেতরের দিকে।
ওইদিকে কী চলছে ও দেখতে পাচ্ছ, গাদা হয়ে আছে ক্যাবিনেট, একদম গাদা হয়ে আছে, কারণ প্রচুর অর্ডার রয়েছে পুজোর আগে, বিশ্বকর্মা পুজোর আগে, গণেশ পুজোর আগে, সেই কারণেই কিন্তু উড়িষ্যারই সেটা প্রচুর রেডি হচ্ছে। আর যত 2-2 সেট দেখছো এগুলো সব উড়িষ্যার জন্য, আর আমাদের বেঙ্গলে রয়েছে 2-2 সেট, আর বেশিরভাগই 4-4 সেট হয় আমাদের বেঙ্গলে। আর এগুলি কালারিং হয়ে গেছে। তো এটা তোমাদেরকে ইনফরমেশান দেওয়া ছিল, তোমরা বলেছিলে, তো আমি এই কারণে আবার চলে এলাম। তো আগে একটা ভিডিও দিয়েছি, তো তখন কিন্তু অত কিছু সেটা হচ্ছিল না, তো আবার সেটা হিসাবে কাজ চলছে, সেই কারণে আবার চলে আসা। তো এটা বলার ছিল, তোমাদেরকে ইনফরমেশান দেওয়ার ছিল। তো এটা কিন্তু mainly B cabinet centre Paharpur. তোমরা জানো বিভূতিবাবু যে বি মিউজিক যে রয়েছে দুটো সেট আপ, সেই সেট আপেরই। আর বলে দিই বন্ধুরা, আপডেট কিন্তু আসবে, আপডেটটা কিন্তু লক্ষ্মী পুজোতে আসবে। মানে আমার মনে হচ্ছে যেটা আমার ধারণা, চাপাতলাতে যে লক্ষ্মী পুজোর বিসর্জনের কম্পিটিশান হয়, বি ক্যাবিনেটই প্রথম হয়তো নিয়ে যাবে, কারণ এই বেশি প্রথম কিন্তু নিয়ে গিয়েছিলো এই B cabinet center, তোমরা ভালো করেই জানো। আর সেই অনুযায়ী সমস্ত সেটা পরপর অর্ডার চলছে। দেখা যাক কোনো ক্যাবিনেটকে দেয় না, মানে মালিককে দেয় না, আমাদের এই বি ক্যাবিনেটের মালিকই দাদাই নিজেই নিয়ে যায় চাপাতলায়, সেটা দেখার ব্যাপার আছে। তো অবশ্যই তার জন্য তাকিয়ে থাকবো চাপাতলার জন্য। তো চলো বন্ধুরা, তো ঠিক আছে, তো ঘেমেই গেছি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।